মারুপা খাতুনের সহযোগিতায় শেষকৃত্য সম্পন্ন হল লালি মালের। লালি মাল নামে এক ব্যক্তির মৃত্যুতে এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালেন জনস্বাস্থ্য কারিগরি কর্মাধ্যক্ষ মারুপা খাতুন। উল্লেখ্য, খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চক্করপুর গ্রামের বাসিন্দা লালি মাল, বয়স আনুমানিক ৩৬ বছর। বৃহস্পতিবার তিনি হঠাৎই বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। তাকে চিকিৎসার জন্য খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে উন্নততর চিকিৎসার জন্য তাকে অন্যত্র পাঠানো হয়। তারপরে তাকে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে গেলে সেখানে চিকিৎসা চলাকালীন তিনি মারা যান বলে জানা গেছে। এই ঘটনার পরে কি করতে হবে কিছুই বুঝতে পারছিলেন না ওই ব্যক্তির পরিবার। বাড়িতে মা, ছোট্ট দুটো ছেলে মেয়ে আছে তার, তারা অসহায় হয়ে পড়েন। ঘটনা জানতে পেরে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মারুফা খাতুন ও খানাকুল ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ রাজেশ ও তার সাথীদের খানাকুল গ্রামীণ হাসপাতালে পাঠালে তাদের তত্ত্বাবধানে শেষকৃত্য সম্পন্ন হয় ওই মৃত ব্যক্তির। এক অসহায় পরিবারের পাশে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা গিয়ে দাঁড়ালেন। আর্থিকভাবে পিছিয়ে পড়া এই পরিবারের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন তারা। এই ঘটনায় মৃতের পরিবারের লোকজন কি বললেন শোনাবো।
আমরা সবাই কাজে চলে যাই।
হুম
কাজে চলে যেতে আমার কাছকে খবর গেছিলো যে খুব বাড়াবাড়ি শরীর খারাপ।
হুম।
সেই মতে আমরা চলে এসি। এসে আমরা দেখি না এখানে এক্সপায়ার করে দিয়েছিল হসপিটালে আরামবাগ। তার জন্যে আমরা এসে শুনি এই ডেড বডি এখানে পড়ে আছে, আর আমরা সেই আরামবাগ এক্সপায়ার করেছিল, তার আগেই মারা গেছেন। এখানে এসে আমরা কি করবো নাই করবো আমরা কিছু বুঝে উঠতে পারছি না। তারপর অঞ্চলের তৃণমূল সভাপতি ছিল আমাদের দাদা, সেই সহযোগিতা করেছে সবাই। আর যদি অর্থ আমাদের রোহিত লালিমাল।
কি নাম যিনি মারা গেছেন? বয়স কত হবে ওনার?
কত ওই 45,
বাড়ি কোথায় আপনাদের?
চক্করপুর, চক্করপুর আমাদের।
আপনার নাম
আমার নাম রোহিত আড়ি।
জানেন নাকি? কি শরীর খারাপ হয়েছিল?
শরীর খারাপ হয়েছিল বলতে প্রথমে ঘাম দিয়েছিল, বুঝতে পারেনি, না বুঝার ফলে শুয়ে ফেলেছিল। স্ট্রোক হয়েছে বলতে বুঝতে পারেনি তারা। হ্যাঁ, শুয়ে ফেলতেই বেশি বাড়াবাড়ি কেস হয়ে গেছে। আমার নাম রোহিত আড়ি,
কে হন আপনারা?
আমার সম্বন্ধী হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেশপুর থানা, এইখানেই থাকে, এইখানে বাসিন্দার আমি।
কেশপুর। মারা গেছেন?
তার হচ্ছে তার একটা মেয়ে, একটা ছেলে, তার স্ত্রী, চারজন ছিল।
ছেলে মেয়ের বয়স কত?
ওই 10-12 বছর হবে।
পড়াশোনা করেন?
আর পড়াশোনা করেনি, অবস্থা খারাপ বলেই পড়াশোনা করতে পারছে না।
ঘটনা বলতে গেলে লোকটার কাল রাত থেকে একটু শরীর খারাপ, তো সকালের দিকে খুবই শরীরটা খারাপ হয়। আমার কাছে খবর আসে, আমি সঙ্গে সঙ্গে গাড়ি পাঠাই, সেখান থেকে তাকে নিয়ে এসে খানাকুল হসপিটালে চিকিৎসা করানো হয়। চিকিৎসার পরে তাকে রেফার করে দেয়। তো রেফার করে দেয়, আর আরামবাগ নেওয়ার জন্য প্রস্তুতি ছিল। আর নিয়ে এসে যে এদের বাড়ির লোকেরা যে কি করবে না করবে কোনো রকম বুঝতে পারছে না। তারপরে ওদের আর্থিক বল খুব খারাপ। সে আর্থিক সহযোগিতা থেকে সব রকম সাহায্য আমরা করেছি। এই তুলি নিয়ে এসেছি দাহ করার জন্য, সব রকম ব্যবস্থা করেছি। তো এদের বাড়ির লোক সব আছে। আমি হচ্ছি খানাকুল ১ নম্বর অঞ্চলের কংগ্রেসের সভাপতি শেখ রাজেশ।